আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু ফ্রি থাকবো, ফ্রি থাকবো, ফ্রি থাকবো। কি ফ্রি থাকবো দেখতে পাচ্ছেন সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আলম ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে বলে অফার আছে ভাই।
আজকে ভাই একবারে মনে করেন প্রত্যেকটা কবুতরের সাথে অফার আছে ভাই।
বন্ধুরা আমি একটু সময় নিব আপনাদের মাঝে, কারণ আমরা কিন্তু আলম ভাইয়ের একটা ভিডিও করছিলাম সেই ঈদের মধ্যে, যে ভিডিওর মধ্যে ছিল প্রতিটা পেয়ার ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি আসিল।
ফ্রি।
ওই ভিডিওতে কিন্তু অনেকেই সাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ। সেই সূত্র ধরেই কিন্তু অনেকেই এখন পর্যন্ত কমেন্ট করে যে আলম ভাইয়ের ফ্রি ডেলিভারির ভিডিওগুলা আসে না কেন। আসলে কি বন্ধুরা সবসময় যে অফার দেয় খামারে কিন্তু ফকির হয়ে যাবো গা, তাছাড়া বুদ্ধি নাই।
জি ভাই,
আর আজকে কিন্তু বন্ধুরা চরম চরম আকারে কিছু পেয়ার থাকবো আলহামদুলিল্লাহ। টোটাল কত পেয়ার থাকবো ভাইয়া?
আজকে ভাই পঁয়ত্রিশ পেয়ার থাকবো।
পঁয়ত্রিশ পেয়ার কবুতর থাকবে।
জি
আর আজকে কিন্তু বন্ধুরা দাম থাকবে একদম একদম পানির দাম। তারপরে কিন্তু যারা দুই পেয়ার নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। এবং কিছু পেয়ার রয়েছে সিঙ্গেল পেয়ারও রয়েছে, সিঙ্গেল পেয়ারও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নেবেন, তিনশো লাগুক, দুইশো লাগুক, পাঁচশো লাগুক আর এক হাজার টাকা লাগুক, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবো। আর আজকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতর রয়েছে, অসাধারণ কিছু কিন্তু পোটার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন পোটার কবুতর বাগান রয়েছে, তাছাড়া কিন্তু ড্যানিশ কবুতর রয়েছে, আরও কিছু কালারিং গুল্লা, বিভিন্ন বিটের কবুতর রয়েছে। ভিডিওটা দেখতে হবে। আলম ভাই, ভাই অনেকে কিন্তু প্রশ্ন করে বা কমেন্টে লেখে যে কবুতরের দাম বাড়িয়ে দিয়া ডেলিভারি চার্জ ফ্রি দেয়।
জি ভাই
সেই ইয়ে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, আসলে কি কবুতরে কিন্তু কোয়ালিটি সবাই চিনে আলহামদুলিল্লাহ, কোন কবুতর কতটুকু প্রাইস হতে পারে।
অবশ্যই।
তো আজকে কিন্তু কমেন্ট আপনারা জানাবেন, কারণ কি এই কথাটা কিন্তু শুধু মারার জন্য। এই যে রানিং পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো সময় কিন্তু আরো আলম ভাই কিন্তু দুই হাজার বাইশশো টাকা দেয়, আজকে দিয়েছে মাত্র পনেরোশো টাকা। শুধু প্রমাণ করার লেগে যে কবুতরের দাম বাড়িয়ে কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া হয় নাই, ডেলিভারি চার্জ মনে থেকে ফ্রি করা হয়েছে।
জি ভাই,
এবং গুল্লা কবুতর যেগুলো বারোশো টাকা ছিল ওগুলো যে আজকে আটশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। তো ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি
এটা ভাই আমার পোষা বিলে।
বিলাই?
জি জি,
হ্যাঁ সাদিক নাকি? যাই হোক আলম ভাই, কিছু তো করার সুযোগ দিলাম না আপনারা, কারণ আজকে যে ধামাকা অফার দিয়েছেন কথা আমার এমনি বাইর হয়। যাই হোক বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তা আলম ভাই ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা ঠিক আছে, তো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা, যারা এসে দেখে শুনে নিতে চান এখানে এসে দেখে শুনে নেবেন। আর যারা দূরে আছেন আসতে পারবেন না তাদের জন্য ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকের ভিডিওটা আপনারা সবাই দেখবেন, টানাটানি করবেন না, একদম স্টুডেন্ট অফার। আজকে যদি কবুতর না নিতে পারেন, আমার মনে হয় আর কবুতর আপনারা আর কোনোদিন কিনতে পারবেন না, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
তাইলে আর সম্ভব না। আলম ভাই কয় কেমনে, ইনশাল্লাহ। তো ভাই সবার একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া পুটার কবুতর দেখতে পাচ্ছি, নতুন রিয়ার একটা কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা ওই যে ডানে যেটা, এটা হচ্ছে নর,
ডানেরটা হচ্ছে নর, আর নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
মনে হয় মাদি ডিমে চলে আসছে ভাই, হাঁড়িটা দিয়ে দিন, ঠিক আছে?
ডিমে চলে আসছে ভাই। জি ভাই,
আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা আমার বন্ধু যারা আছে নিতে চাইলে কত পড়বে?
এটা আমার চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
চাও দাম পঁচিশশো টাকা।
জি ভাই।
ভাই একটু কম টম দেওয়া যায় না?
ভাই দেওয়া যায় আরো দুইশো টাকা কম ভাই, আরো একশো টাকা কম ভাই, বাইশশো টাকা একদম, delivery charge free.
আরো দুশো টাকা কম, কত? বাইশশো টাকা। বাইশশো টাকা। তারপর কি delivery charge free সম্পূর্ণ জেলাই।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, যারা নিতে চান দূর দূরান্ত থেকে ডেলিভারি চার্জ চারশো পাঁচশো টাকা লেগে যায়, তাদের জন্য এই চমৎকার পিয়ারটা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এই পিয়ারটা দামও কম, মাত্র কত? বাইশশো টাকা। তবে একদম কোনো দামাদামি চলবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। বড় ভাই, বড় ভাই আমরা কি কালা বোম্বাই দেখতেছি ভাই?
জি ভাই। জি ভাই,
কালো বোম্বাই না বন্ধুরা, কালা বোম্বাই। কালা আর কিন্তু কালোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? কালা মানে একদম কালা। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
Running pair.
এই যে হাড়িতে যেটা আছে এটা কি নর না মাদি?
হাড়িতে যেটা আছে এটা হচ্ছে যে নর।
এটা নর না, আর পাশাপাশি বামেরটা সরি ডানেরটা হচ্ছে মাদি। এক ভাই আমাকে কমেন্টে কমেন্টে না আবার ফোনও করছিল, ভাই কালো বোম্বাই চাই, কালো বোম্বাই চাই। যাই হোক বন্ধুরা, আমি বলছিলাম যে আমার ভিডিওগুলো অনুসরণ করানোর জন্য। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, কালো বোম্বাই, জুটিটা মার্শাল্লাহ কোয়ালিটি ভালো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
হ্যাঁ ভাই, ওই যে ডেলিভারি চার্জের ব্যাপারটা কি করবেন এটার মধ্যে?
ভাই ডেলিভারি চার্জ কেউ যদি তিন পেয়ার একসাথে নেয় তাহলে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ তাই না, মানে দুই পেয়ার তিন পেয়ার একসাথে নিলেই ডেলি দুই পেয়ার নিলেও দিয়ে দিবেন।
জি ভাই, দুই পেয়ার দুই পেয়ার নিলেও দিয়ে দেবো স্যার। জি ভাই।
বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ যতই লাগুক ফ্রি। ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকি ঝড় চলতেছে ভাই।
জি ভাই,
হ্যাঁ একজোড়া হোয়াইট কালার বোম্বাই, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার।
এই যে বামেরটা হচ্ছে নর না, আর ওই যে পিছনেটা হচ্ছে মাদি।
জি মাদি।
মাদিটা বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ভাই ময়লা হয়ে গেছে গা ভাই।
জি ভাই, Running pair.
এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র একদম পনেরোশো টাকা।
একদম কি কোন ভাই, পনেরোশো টাকায় ভাই বিউটি আছে। হ্যাঁ
তারপরে দুই পেয়ার যদি একসাথে নেয় তার ডেলিভারি চার্জ ফ্রি।
কি কোন ভাই, আবার অফার আছে।
জি ভাই।
বন্ধুরা আজকে কিন্তু পুরো ঝড় চলবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা সাদা কালারের মধ্যে বিউটি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা। জি বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। তারপরে বড় বড় মতো অফার আছে, যারা দুই পেয়ার যে কোনো কবুতর দুই পেয়ার নেবেন তাদের জন্য সমস্ত জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এই পেয়ারের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ও ভাই কালারিং গুল্লা কি সাইজ রে ভাই, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে।
ভাই এটা বিগ। জি ভাই,
এটা কি আন্ডা আছে নাকি ভাই?
জি ভাই, ডিম আছে
দুইটা ডিম আছে না? মাশাআল্লাহ। বড় ভাই এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
ভাই এটার দাম এত কি আপনার না এক হাজার টাকা করে গুল্লা কবুতর সেল করেন?
ভাই, এটা সাইজ বিগ সাইজ ভাই, এক হাজারই করে দিলাম, এক হাজারই করে দুই পেয়ার যদি কেউ নেয় তাহলে এটার সাথেও delivery charge।
হ্যাঁ, Delivery charge free আছে, তার মানে আজকে সকল কবুতর লাগে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
বন্ধুরা না বুঝলে কিন্তু বুঝে দিব আমি shafiq ভাই, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা জোড়াটা, এই পেয়ারটা দুটো ডিম রয়েছে, ডিমগুলো নিতে পারবেন, দাম পড়ে মাত্র এক হাজার। যেহেতু বাইরের কাছে অসংখ্য গুল্লা কবুতর রয়েছে, যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য যে কোনো জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে ডেলিভারি চার্জ ফ্রি দিলেও কিন্তু মাত্র এক হাজার টাকায় এই গুল্লা কবুতরগুলো নিতে পারবেন। বড় ভাই এটা খুলেন না ভাই, এটা কি দেখাইতেছেন ভাই, ভালো করে দেখান না কোনা, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা হচ্ছে রেসার।
ওভার লাইট কালারের মধ্যে রেসার, যার কালার রয়েছে সবজি কালার বা ব্লোবার কালার।
জি ভাই, রানিং পেয়ার,
বড় ভাই কি রানিং পেয়ার? এই যে সামনে ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর।
মাদি নর।
ভাই কত বড় জোড়াটা ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি ভাই,
ভাই দেন আজকে আর একশো দুশো কমে দেবেন না ভাই, চোদ্দোশো টাকা।
ভাই একশো টাকা কমাই দিলাম, চোদ্দোশো টাকা।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবো?
দুই পেয়ার নিলে ফ্রি।
দুই পেয়ার নিলে বন্ধুরা যে কোনো কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। বারবার বলবো না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ওভারলাইট কালারের মধ্যে, সবজি কালারের মধ্যে ফুল রানিং রেসার কবুতর জোড়া আজকে নিতে পারো মাত্র চোদ্দোশো টাকার মধ্যে। বড় ভাই আমরা কি কালো ডায়মন্ড দেখতেছি?
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা এগুলো কিন্তু ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, গলার হাইটটা একদম জিরাফ গলা। এই যে ড্যানিশ কবুতর সম্ভবত বেবি নাকি ভাই?
জি ভাই,
কয় ফেদার চলতেছে ভাইয়া?
এটা তিন ফেদারে ভাই।
তিন ফেদার চলতেছে, তাই এই কোয়ালিটি চলে আসছে।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা কি জোড়া বেবি?
জোড়া বেবি অবশ্যই।
নর্মাদি কি হবে? আমার কাছে যেটা মনে হয় ডানেরটা নর হতে পারে না, বামেরটা কি মাদি হবে?
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই পনেরোশো টাকা, এক রেট পনেরোশো টাকা।
কত? একদম এক রেট পনেরোশো টাকা। তো ফাওয়ে থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে দুই পেয়ার নিলে ভাই।
দুই পেয়ার নিলে তো জানেই বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারা দেখতে পাচ্ছেন, বয়স কিন্তু বেশি না, মাত্র তিন ফেদার, তবে এক ঘরে বেবি নর্মাদি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই।
আরেক জোড়া পোটার।
জি ভাই,
আজকে কিন্তু পোটার রয়েছে বন্ধুরা পাঁচ পেয়ার। মোটামুটি আমরা দুই থেকে তিন পেয়ার সময় সাপেক্ষে দেখানোর চেষ্টা করব। যার যত লাগে বাইকে নক করবেন, ইমোর মাধ্যমে দেখে নিতে পারবেন। বড় ভাই কি রানিং পেয়ার?
রানিং পেয়ার
এই যে বড় বলালা এটা কি নর, আর এ নিচেটা হচ্ছে মাদি।
নর মাদি।
এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবো এটার লগেও?
আরো দুশো টাকা কম ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাই ডেলিভারি চার্জ কি থাকবো না? থাকবো না।
দুই পেয়ার নিলে ফ্রি।
দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, তারপরও ডেলিভারি চার্জ ফ্রি। ও ভাই, ভাই আমরা কি দেখতেছি ভাই? ব্লু কালার মধ্যে শার্টিং না?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র ভাই ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। না ভাই, এটা আমি মানলাম না ভাই, ষোলোশো টাকায় কিন্তু আপনার শার্টিং কবুতর নাই ভাই, তারপর আলম ভাইয়ের কাছে আরও নাই, দুইশো টাকা কম, তার মানে দাম পড়তেছে কত?
আরো দুইশো টাকা কম। জি ভাই,
চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আরো একশো কম ভাই, তেরোশো টাকা। দুই পেয়ার নিলে ফ্রি।
দুই পেয়ার নিলে বন্ধুরা delivery charge free, delivery charge যতই লাগুক না কেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু মাগার সেম টু সেম, আলহামদুলিল্লাহ ফুল রানিং পেয়ার। যারা নিতে চান নিতে পারবেন আজকে মাত্র তেরোশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই ডাকা ডাকি নিয়ে ব্যস্ত আছে, এটা কি কবুতর ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে যে ব্ল্যাক।
হ্যাঁ আমি তো বেলাক না, আমি তো দেখতেছি কালা বিউটি ভাই, কালা কালা।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা, যা দেখতেছি কিন্তু তাই দেখানোর চেষ্টা করব, বাকিটা বুঝে নেবেন। বামেরটা নর ডাকতে আছে, ডানাটা হচ্ছে মাদি কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে। আজকে অফার প্রাইসে বাংসুর অফার কত থাকবে?
মাত্র ভাই চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার।
জি ভাই,
না ভাই মানলাম না ভাই, একটু কম পড়বে আজকে।
আরো পাঁচশো টাকা কম ভাই, চার হাজার।
চার হাজার, চার হাজার টাকা। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবো?
অবশ্যই।
থাকবে না বন্ধুরা। এগুলো কিন্তু আসলেও আপনারা কিন্তু দুই হাজার টাকা কিন্তু কালো বিউটি পাবেন, তবে শেপ পাবেন না আলহামদুলিল্লাহ। এগুলো শেপ কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। তারপরেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ জেলায় কি ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই আমরা কিন্তু বিউটি আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে। ভাই ডাকতেছে না পেয়ারটা, সামনেটা কি নর?
জি ভাই, জি জি, রানিং পেয়ার,
এই যে এটা হচ্ছে মাদি না? এই জোড়াটা কি রানিং পেয়ার ভাই? কেমন কি দাম যাচ্ছেন আলম ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো। না ভাই হলো না,
আরও দুইশো টাকা কম।
আজকে বাংচুর আবার কইছেন না, বাংচুর আবার চলতে হবে, কথা বুঝেন নাই?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত তাহলে? পঁচিশশো টাকা দিছেন, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবো?
জি ভাই, জি ভাই, আরও দুইশো টাকা কম ভাই, তেইশশো।
কত? তেইশশো। আর আছে নাকি?
দুই পেয়ার নিলে এটাও ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তাই নাকি বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্টর নোট, পিছনেরটা মাদি, ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা। তারপরেও কি ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। ভাই আমরা কি দেখতেছি ভাই? ও ভাই তিন ফুটে লাল গিয়ার কালা কালারের মধ্যে কি ড্যানিশ?
টেনিস রানিং পেয়ার, full running.
এটা কি রানিং পেয়ার ভাইয়া? একদম ফুল রানিং। এই যে ডানারটা মনে হয় নর না, আর এই বামেরটা মাদি।
জি ভাই, মাদি।
তবে মাদির থেকে নরের তিন ফুটি লাল গিয়ারটা একটু বেশি গাঢ় না?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? এটা কত পড়বে? মাত্র চার হাজার। চার হাজার টাকা ড্যানিশ নাই ভাই, ও কথা কয়ে লাভ নাই ভাই।
ভাই এটা ভাই কোয়ালিটি ভালো,
shafiq ভাইয়ের লোক কথা চলবো না ভাই।
ঠিক আছে না, কোয়ালিটি ভালো ঠিক আছে, আর একটু কম টম দিলে বেশি, আর একটু বেশি ভালো লাগবো ভাই।
কোয়ালিটি ভালো, এই জন্য মনে করেন ভাই। যান, কত বলছি আমি?
কি কি চার হাজার,
চার হাজার টাকা। এই সাথে একটা দিয়ে দিলাম নর ফ্রি ভাই, সম্পূর্ণরূপে ফ্রি।
এটা কি ফ্রি? সম্পূর্ণরূপে ফ্রি হাসাই।
আচ্ছা,
বন্ধুরা এখানে কিন্তু এখানে আমি আর কিছু বলতে পারবো না, যেহেতু যখন বলার ছিল তখন আমি কিন্তু বলতে পারছিলাম। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আগের পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, চার হাজার টাকা দাম পড়বে। তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল নর, এই নরটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি
তার মানে সবগুলো পড়বে চার হাজার টাকা, তারপরেও কিন্তু ডেলিভারি চার্জ মাগার ফ্রি থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই।
বড় ভাই আমরা দেখতেছি ইয়েলো কালারের মধ্যে একজোড়া অ্যান্ড্রপ কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং পেয়ার নাকি?
জি ভাই, এটা বেবি ভাই,
বেবি কয় ফেদার আছে পেয়ারটা?
এটা পাঁচ ছয় ফেদারে
পাঁচ থেকে ছয় ফেদার। তবে নটটা কিন্তু যেভাবে ডাকতেছে মনে হয় যে মানে বয়স হয়ে গেছে, হ্যাঁ আট থেকে নয় ফেদার মনে হয়ে গেছে, কিন্তু না, পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে এই জোড়াটার বয়স।
বয়স হয়ে গেছে।
আর যে বামে দৌড় পারতেছে এটা মাদি না?
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। চললো না ভাই, বেবি কবুতর কিন্তু সেমি আইডেল কবুতর, এটা কিন্তু আরো দাম কমবে ভাই।
আরো দুইশো টাকা কম, এক হাজার
কত? এক হাজার না আটশো টাকা দেওয়া যায় না ভাই?
আটশোশোই দিলাম যাই ভাই।
দিছেন?
জি ভাই,
তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো?
দুই পেয়ার নিলে ফ্রি।
দুই পেয়ার নিলে বন্ধুরা থাকবে। এই দুই পেয়ারটা দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, সেমি আইডেল পেয়ার, নর্মাদি কিন্তু শিওর হয়ে গেছে অ্যান্ড্রপ কবুতরের জোড়াটা। এই পেয়ারটা আজকে নিতে পারে মাত্র আটশো টাকা, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি। আলম ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? মিলিবার কালারের মধ্যে ভাইয়া, এটা কি রেসার?
রেসার ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম লাইট কালারের মধ্যে রেসার। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার ভাই।
আন্ডা বাচ্চা করছে?
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র দুই হাজার টাকা
হ্যাঁ মাত্র মাত্র দুই হাজার টাকা, বেশি হয়ে গেল ভাই।
ভাই। কোয়ালিটি সম্পন্ন, আর এটার ব্লাড লাইন ভালো ভাই।
ব্লাড লাইন কোন দেশের?
ব্লাড লাইন এটা হচ্ছে যে জার্মানির।
জার্মানি ব্লাড লাইন না?
জি ভাই,
এটা কালারটা হচ্ছে তবে মিলিবার কালারের মধ্যে, তবে দুশো টাকা কম দিয়ে দেন না ভাই,
ভাই দুইশো টাকা কম আবদার করছে দিয়ে দিলাম ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপর কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, না করতে পারবেন না, ঠিক আছে বন্ধুরা।
জি ভাই,
বামেরটা মাদি, ডানেরটা নর, ফুল রানিং পেয়ার, জার্মানির ব্লাড লাইনের মধ্যে। এটা হচ্ছে রেসার কবুতরের জোড়া, নিতে পারেন আজকে মাত্র আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ টেলমার্ক কবুতর ইয়েলো কালারের মধ্যে, এটার কি অবস্থা ভাই?
জি ভাই,
জোড়া কি নাকি দুটোটাই মাদি?
এটা দোনোটা মাদি ভাই,
আপনি আগে আমার বলছিলেন, এই কারণে বললাম যে দুইটাই কি। বন্ধুরা এখানে কিন্তু দুইটাই মাদি। বড় ভাই দুইটাই কি রানিং হয়েছে?
দুইটাই রানিং মাদি,
দুইটাই রানিং মাদি, যার যেটা লাগে নিতে পারবে। পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস আটশো করে,
পার পিস পড়বে আটশো টাকা। দুইটা নিলে কত পড়বে?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। আড়াইশো টাকা কমায় দেন, চোদ্দোশো টাকা থাকবে।
দিলাম ভাই।
বন্ধুরা পার পিস পড়বে আটশো টাকা, যারা দুইটা নেবেন তাদের জন্য দুইশো টাকা ছাড় আছে, আটশো টাকা পড়বে।
জি ভাই,
তারপরও বরাবরের মতো কি ডেলিভারি চার্জ আজকে বাংচুর অফার লেগে ফ্রি থাকবে। ভাই আমরা দেখতেছি একজোড়া চিলা রয়েছে, নটটা ডাকতেছে বামে, ডানেরটা মাদি কবুতর, তবে একটু কালারটা কিন্তু লাইট ডিপ আছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা করানো, দোনোটার ভাই মুজা আছে ভাই।
ডিম বাচ্চা করানো না? দুনাটার পায়ে মোজা রয়েছে। পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা হচ্ছে অরিজিনাল ভাই চিলা।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাইয়া?
পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র বারোশো
মাত্র বারোশো। না ভাই চললো না ভাই, কারণ কি এখানে চললো না, এটা কিন্তু দুইটা লাইট ডিপ কালার আছে ভাই।
ভাই, আরো দুইশো টাকা কম যান, এক হাজার টাকা।
এক হাজার টাকা, আরও কি কমবে নাকি?
আরো একশো টাকা কম, নয়শো টাকা।
নয়শো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
আরো একশো টাকা কম ভাই, আটশো টাকা।
আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
জি ভাই,
বন্ধুরা এখানে আমি আর কি বলবো, কিচ্ছু বলার নাই ভাই, কিন্তু ডাইলা দিছে। ডানেরটা নর বামেরটা মাদির চিলা কবুতর পায়ে মোজা সমৃদ্ধ। এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র নয়শো নাকি ভাই আটশো, আটশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, আটশো।
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা? রেড চেক কালারের মধ্যে রেসার, এটা কি আন্ডা মনে হয় আছে না ভাই?
রেসার। জি ভাই,
এটা দুইটা আন্ডা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই প্যাডটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা,
কত? মাত্র ষোলোশো টাকা। ডিম সহকারে, ডিম সহকারে আর একটু কমাই দেন না ভাই তাহলে।
ডিম ডিম সহকারে ভাই। আরো দুইশো টাকা কম ভাই, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দোশো। আরেকশো টাকা কমাই দেন আজকে shafiq ভাইয়ের তরফ থেকে।
না ভাই, চোদ্দোশো টাকা ভাই,
হ্যাঁ ভাই চোদ্দোশো টাকায় ডেলিভারি চার্জ থাকবো ফ্রি থাকবো বন্ধুরা, ডিম সহকারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
অবশ্যই।
এই পেয়ারটা রেড চেক কালারের মধ্যে রেসার আজকে ডিম সহকারে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা, ডেলিভারি চার্জ মাগার ফ্রি থাকবো। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কি রয়েছে ভাই, মিলিবার কালারের মধ্যে রেসার।
মিলি রেসার।
যারা অরিজিনাল রেসার চিনে বন্ধুরা তারা কিন্তু এই পেয়ারটা দেখার মাত্রই নিয়ে নিবে। কারণ কি আমি একটু আপনাদেরকে বুঝাই। এই যে দেখতে পাচ্ছেন রেসার কবুতরের জোড়াটা কিন্তু একদম হাইট, এগুলো কিন্তু বোল্ডার শৌখিনের মধ্যে একদম স্বাস্থ্য থাকবে না, ওগুলো কিন্তু উড়বে না অ্যাকচুয়ালি।
জি
এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আর দুটো চোখের ব্যালেন্স কিন্তু একবার সেম টু সেম আলহামদুলিল্লাহ। কালারটা দেখায় দেয় একদম লাইট কালার। এই পেয়ারটা রানিং ভাইয়া, জোড়া কত পড়বে?
জি ভাই, জোড়াটা কোনো ভাই যদি এটা এটার দাম পড়বে ভাই বাইশশো টাকা।
কমায় দেন, একবার কমায় দেন। বাইশশো নয়, কমায় দেন।
আরও দুইশো টাকা কম ভাই, আরও দুইশো টাকা কম, আঠারোশো।
না না আর একটু কমায় দেন। আঠারোশো, আরও কম টম হবে নাকি?
আরও একশো টাকা কম, সতেরোশো।
সতেরোশো। বন্ধুরা আমি কিন্তু কবুতর যেহেতু ভিডিও করি দাম বুঝি, এই কারণে কিন্তু গলার মধ্যে চাইবা ধরি, ঠিক আছে? তো যাই হোক, এই যে ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা। তারপরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা পেয়ার রয়েছে। আজকে কিন্তু বন্ধুরা সময় একদমই নিব না, কারণ এই কারণে কিন্তু শুরু করছি অফার পেয়ারগুলো দেখানোর। এখানে রয়েছে বন্ধুরা এক জোড়া কালারিং গুল্লা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন ডানে, আরেক জোড়া দেখতে পাচ্ছেন বামে, এটা হচ্ছে রাজশাহী। এর কি কবুতর ভাই?
গিরিবাস।
রাজশাহী গ্রিবাস। অনেকে কিন্তু আবার ভুল ভাববেন যে এটা রেসার কবুতর, না বন্ধুরা, রেসার হলে কিন্তু এটার দাম আরো কমতো। যাই হোক, এটা কিন্তু গ্রিবাস কবুতর রাজশাহী, তবে কালারটা সবজি কালার। বড় ভাই দুই পেয়ার কি রানিং?
জি ভাই।
দুই পেয়ারই রানিং। কোন পেয়ার দাম কত পড়বে ভাইয়া?
ভাইয়া এই যে সবজি কালার যেটা, এটার দাম পড়বে বারোশো টাকা,
সবজি কালার গ্রিবাস, এটা দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো।
আর এই গুলা জোড়াটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র এক হাজার,
মাত্র এক হাজার। দাম আসে কত তাহলে? দুই পেয়ার যারা একসাথে নেবে বাইশশো।
বাইশশো।
দুই পেয়ার যারা একসাথে নেবে তাদের জন্য কত পড়বে ভাইয়া?
দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম আঠারোশো।
হ্যাঁ একদম আঠারোশো।
জি ভাই, আরও দুশো, আরও দুশো টাকা কম, ষোলোশো।
দূর আরো কমাই দেন, আজকে অফার দিচ্ছেন না। ষোলোশো, আটশো টাকা জোড়া পড়বে।
জি ভাই,
তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো?
অবশ্যই।
অবশ্যই থাকবে বন্ধুরা, পেয়ারগুলো দেখে রাখেন। এক জোড়া গ্রিবাস কবুতর রাজশাহী, এক জোড়া কালারিং গুল্লা কবুতর, দুই পেয়ারই ফুল রানিং। যে জোড়া নেবেন, যেমন গুল্লা কবুতর জোড়াটা পড়বে মাত্র এক হাজার, আর রেসার কবুতর সরি এটা হচ্ছে গিরিবাস কবুতর জোড়াটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। দুই পেয়ারই আজকে বাইশশো টাকা দাম আসে, দাম পড়বে আজকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপর ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি?
এটা ভাই গোল্লা।
এটা গুল্লা, কালারিং গুল্লা।
জি ভাই,
আজকে বন্ধুরা এই চমৎকার কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন, খুবই ছটপট করতেছে। এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো।
মাত্র বারোশো।
জি ভাই,
আর আছে নাকি কিছু? হ্যাঁ ভাই ফ্রিও আছে বারোশো টাকায় বন্ধুরা বিগ সাইজের কালারিং গুল্লা রানিং পেয়ার।
এটার সাথে এটার সাথে ভাই আর একটা ফ্রি। জি ভাই,
তারপরে কিন্তু আরেকটা আবার ফ্রি আছে। এটা কি ভাই দিলেন ব্ল্যাক চেক কালারের মধ্যে বিউটি?
বিউটি ভাই,
ও ভাই মাথা ঠিক আছে আজকে?
এটা নর ভাই, বিউটির রানিং নর,
বিউটির নর, রানিং নর। ভাই আজকে কইতেছে কি মাথা ঠিক আছে নাকি?
মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো বন্ধুরা এই যে কালারিং গুল্লার লগে এই যে বিউটির নটটা সম্পূর্ণরূপে ফ্রি। যারা নিতে চান দেখে শুনেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই যে কালারিং গুল্লা জোড়াটা ফুল রানিং মাত্র বারোশো, বিউটির নটটা রানিং সম্পূর্ণরূপে ফ্রি। তার মানে এই প্যাকেজটাই পড়বে মাত্র বারোশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ডাক্তারছে আরে কি গুল্লা কবুতর, কালারিং গুল্লা মাশাল্লাহ, দুনাটা চুইটাল না?
গোল্লা কবুতর ভাই, দোনোটা সুইটেল ভাই। জি জি,
আচ্ছা এর পিয়াটা কি রানিং?
রানিং।
পিয়াটা কত বড় ভাইয়া?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো না? আর কমাই দেন
আরও দুইশো টাকা স্যার ভাই, এক হাজার।
এক হাজার। আর কমবে নাকি?
আরও একশো টাকা কম, নয়শো টাকা।
নয়শো টাকা। বন্ধুরা এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং কালারিং গুল্লা ব্ল্যাক কালারের মধ্যে। আজকে নিতে পারেন বন্ধুরা বারোশো না এক হাজারও না, মাত্র নয়শো টাকা। তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। ও ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
লক্ষা কবুতর ভাই।
লক্ষা কবুতর, খুবই চমৎকার টেল ভাই। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে? কেমন কি দাম যাচ্ছেন আজকে জোড়াটা?
মাত্র ভাই পনেরোশো।
মাত্র অদূর মিয়া, লক্ষা কবুতর পনেরোশো আসেনি।
আরও দুইশো টাকা কম ভাই, তেরোশো।
কত? তেরোশো। আরো আছে নাকি?
আরও একশো টাকা কম, বারোশো।
বারোশো। তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো?
দুই পেয়ারের সাথে ভাই।
দুই পেয়ারের সাথে থাকবো না?
জি ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা ফুল রানিং পেয়ার, আজকে মাত্র বারোশো। তারপরেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ইনশাল্লাহ পেয়ারটা। বা এটা কি দেখতেছি ভাই? এক্সিবিশন নাকি?
জি ভাই, জি।
ব্ল্যাক কালারের এক্সিবিশন। এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি, রানিং ভাই,
মাদি। এটা কি রানিং হয়েছে? রানিং মাদি বন্ধুরা এক্সিবিশনের মধ্যে, তারপরে ব্ল্যাক কালারের মধ্যে নয় ফেদার চলতেছে না মোটামুটি, আর কয়েকদিন পরে রানিং হয়ে যাবে।
নয় ফেদার আর কি রানিং। জি জি
তবে এটা কিন্তু নতুনভাবে জোড়া দিতে পারবে না ভাই।
জি ভাই,
এই পেয়ার এটা কত পড়বে ভাইয়া?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আর দামাদামি চলবে? পাঁচশো টাকা ডিসকাউন্ট কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আরও কি চলবে নাকি?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, সাড়ে চার হাজার ভাই, আর দেওয়া যাবে না।
সাড়ে চার হাজার। একবারে দেন যায় না, আটটু দেন না।
এই একটা মাদি ফ্রি।
কি কন ভাই, মাদির লগে মাদি ফ্রি থাকলে হইব, মাদির লগে নর ফ্রি দিতে হইব।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখে দেই, এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালার কিন্তু চরম দাম।
মাদি ফ্রি ভাই,
তারপর কিন্তু মাদি কবুতর, এই মাদিরা রানিং মাদি, দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপরে কিন্তু এটা কি বোম্বাই, বোম্বাই রানিং মাদি, এটা এই মাদিটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে আলহামদুলিল্লাহ।
বোম্বাই মাদি।
জুটের এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই রানিং মাদিটা ওটা লগে সম্পূর্ণরূপে ফ্রি থাকবো। তারপরে কিন্তু ডেলিভারি চার্জ আবার ফ্রি থাকবো। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই, অফারের কবুতর নাকি?
জি ভাই,
তবে কিন্তু কালার ঠিক আছে ভাই, দুই পেয়ারে কি রানিং?
রানিং
এই যে বামেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার, ডানেরটা রয়েছে চোখো কালারের মধ্যে আরেক পেয়ার। এগুলো কি কবুতর জোড়া ভাইয়া?
ভাই, দোনো জোড়া ভাই গোল্লা কবুতর।
দুনো জোড়া হচ্ছে গুল্লা কবুতর, দুনো পেয়ারই ফুল রানিং।
জি জি, Full running.
বড় ভাই এই যে বামের জোড়াটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। আর ডানের জোড়াটা কত পড়বে?
এটারও দাম পড়বে ভাই মাত্র এক হাজার,
এই দুই পেয়ারই যেটাই নেন না কেন দাম পড়বে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর দুই পেয়ারি একসাথে নিলে কত পড়বে?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা পড়বে, নয়শো টাকা জোড়া।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। আবার কি দেন?
আর একটা মাদি দিলাম।
এটা আবার কি? এটা মাদি দিচ্ছেন, রানিং মাদি, এটা কি ফ্রি থাকবো?
জি ভাই, রানিং মাদি, এটা ফ্রি থাকবো
আজকে আমার কিছু বলার নাই বন্ধুরা, যা বলার আলম ভাই সম্পর্কে, আজকের ভিডিও সম্পর্কে, কবুতর কোয়ালিটি সম্পর্কে, দাম সম্পর্কে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই যে দুই পেয়ার কালারিংগুলো দেখতে পাচ্ছেন, দুই পেয়ার ফুল রানিং। যে পেয়ারটা নেবেন মাত্র নয়শো এক হাজার টাকা জোড়া পড়বে, দুই পেয়ার পড়বেন আঠারোশো টাকা। তারপরে কিন্তু এই যে রানিং মাদিটা ফ্রি, তারপরে কিন্তু সবগুলাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই টাকাটা কি করতেছে হোয়াইট কালারের মধ্যে কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই। White king.
White কালারের কিং কবুতর না? এই যে নট নটটা ডাকতেছে বন্ধুরা, বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে জোড়াটা, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
জি ভাই,
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি আছে, আরো দুশো টাকা কম দিয়েও ডেলিভারি চার্জ ফ্রি আছে, আঠারোশো টাকা।
আরো দুইশো টাকা কম ভাই, আরো দুইশো টাকা কম ভাই, আঠারোশো টাকা।
আরো আছে নাকি? ও ভাই তাই নাকি?
সাথে ভাই দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুরা হরান হয়ে গেছি আসলে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, নটটা কিভাবে ডাকতেছে, ডানেরটা মাদি। আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা। তারপরও দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
বড় ভাই কি দেখাইতেছেন ভাই? গ্রিজেল কালারের মধ্যে কি বিউটি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার অস্থির কোয়ালিটি।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
আন্ডা বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো। কত বড় জিরোটা ভাইয়া?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে থাকবে। এই ডিমে চলে আসছে বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে নর কিন্তু এটা ডাক্তার আছে নর, আর বামেরটা মাদি। এই পেয়ারটা কিন্তু ফুল রানিং গ্রিজেল কালারের মধ্যে বিউটি, নিতে পারুন আলোচনা সাপেক্ষে, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মাশাল্লাহ। এই পেয়ারটা হচ্ছে কি কালারের মধ্যে ভাই?
মিলিবার,
মিলিবার কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার না?
এটাও রানিং পেয়ার,
এই যে হাড়িটা হচ্ছে নর, নিচেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটাও ভাই আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে, তবে দামটা কিন্তু বাজার দর সিস্টেমে থাকবে আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। যাদের লাগবে বাইকে নক করবেন। দুই পেয়ার খুবই চমৎকার বিউটি রয়েছে, এই দুই পেয়ারগুলোই কিন্তু বাইরের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।